সেপ্টেম্বর, ম্যাক্সিমাম সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারো।
কতদিন
কতদিন হাতে সময় রেখে অ্যাপ্লাই করা উচিত, কতদিন সময় হাতে রেখে অ্যাপ্লিকেশন করা উচিত, প্রপার গাইডলাইন দিতে চাচ্ছি।
এই
যে অ্যাপ্লিকেশন থেকে ডিসিশন আসতে তোমার 20 দিন টাইম লাগলে, পোল্যান্ড থেকে লিথুনিয়ান ফরেন মিনিস্ট্রি লিগালাইজেশন হতে এক মাসের মতন টাইম লেগে যাবে।
অ্যাপ্লিকেশন কিন্তু
লিথুনিয়ার যে রুল, সেই রুল অনুযায়ী তোমার 65 দিন পর্যন্ত ওয়েট করা লাগবে ডিসিশন আসতে। Hello everyone, this is Ashish Biswas. আমি জার্মানিতে আছি, জার্মানি থেকেই বলছি। তো আজকের এই ভিডিওতে আমি একটা ইন্টারেস্টিং এবং ইনফরমেটিভ বিষয় শেয়ার করতে যাচ্ছি তোমাদের সাথে। সেটা হলো বাংলাদেশ থেকে যারা আসলে ইউরোপে পড়তে আসতে চাচ্ছে বা ইউরোপে অ্যাপ্লাই করতে চাচ্ছে, এই ভিডিওটি স্পেশালি তাদের জন্য। তাদের আসলে জানা প্রয়োজন যে কখন অ্যাপ্লিকেশন করা উচিত এবং কোন মাস থেকে অ্যাপ্লিকেশন করা উচিত না, কতদিন সময় হাতে রেখে ইউরোপের ইউনিভার্সিটিগুলোতে অ্যাপ্লিকেশন করলে সঠিক সময়ে ইউরোপে এসে ইউনিভার্সিটিতে ক্লাস অ্যাটেন্ড করা যাবে। এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওটি বানাতে যাচ্ছি। আশা করি তোমরা যারা আপকামিং স্টুডেন্ট আসো বা ভবিষ্যতে যার ইউরোপের বিভিন্ন দেশে অ্যাপ্লাই করবে, তাদের জন্য এই ভিডিওটি আসলে একটি মিরাক্কেল বা কি বলবো, খুবই ইনফরমেটিভ হতে যাচ্ছে। তারা আসলে একটা গাইডলাইন পাবে যে কতদিন হাতে সময় রেখে অ্যাপ্লাই করা উচিত। তো চলো ভিডিওটি শুরু করি এখান থেকে। ভিডিওটি শুরু করার আগে তোমাদের আর একটু বিষয় জানিয়ে রাখি, যদি তোমরা আমার ভিডিওটি ইউটিউব থেকে দেখে থাকো বা নতুন হয়ে থাকো আমার চ্যানেলে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারো। যেহেতু আমি ইউরোপে আছি এবং ইউরোপের ইনফরমেশন, বিশেষ করে স্টাডিজ রিলেটেড ভিডিও তৈরি করি, তো তোমরা আসলে কিছু ইনফরমেশন পেয়ে যাবে স্টাডি রিলেটেড জাতীয় পাবে এই চ্যানেলে। আর তাছাড়া তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তোমরা লাইক করতে পারো। আর সেকেন্ড বিষয় হচ্ছে, তোমরা যদি কোনো কিছু জানার থেকে থাকে তোমরা কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমি তোমাদের রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। ইন জেনারেলি আমি সব কমেন্টেরই অ্যান্সার দেওয়ার চেষ্টা করি, হয়তো কিছু টাইম লেট হতে পারে, আমি রেসপন্স তো সঙ্গে সঙ্গে করি না, হয়তো দেখা যাচ্ছে এক সপ্তাহ দুই সপ্তাহের ভিতরে রেসপন্স আমি করে দিই, তো তোমরা সবারই রেসপন্স পেয়ে যাবে আমার এই ভিডিও থেকে। আর দ্বিতীয় বিষয় হচ্ছে, তোমরা যারা আমার সাথে যোগাযোগ করতে চাও তাদের উদ্দেশ্যে বলি, আমার ভিডিওর চ্যানেলের ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ দেওয়া থাকবে এবং ভিডিওর ডিসক্রিপশনে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। এছাড়া ভিডিওর সাইডে আমার দেখবে কি হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, এখান থেকে নাম্বারে কালেক্ট করে তোমরা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারো। আর তোমাদের একটা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করার জন্য যে প্রসেসটা আমি বলছি সেটা হচ্ছে, তোমরা আমাকে বিশেষ করে ভয়েস করতে পারো। এখানে ফর্মালিটি দেখানোর কোনো প্রয়োজন নেই। ভাই কেমন আছেন, কি করতেছেন, ভালো আছেন কিনা, টাইম হবে কিনা, এগুলো না করে তোমরা ডাইরেক্ট আমাকে ভয়েস দিতে পারো। ভয়েস দিলে পরে আমি পরবর্তীতে যখন আমি ফ্রি থাকবো তখন আমি তোমাদের ভয়েসটা শুনে দেন আমি রেসপন্স করবো। আর তোমরা যদি কথা বলা মনে করি, আমি যদি মনে করি যে তোমাদের সাথে আমার কথা বলার প্রয়োজন, তখন আমি তোমাদের হয়তো একটা টাইম দিয়ে দিব আমার সময় মতন করে, সেই সময় হয়তো তোমাদের সাথে ফোন কলে কথা হবে। তো এটা হচ্ছে একটা ধারণা দিয়ে দিলাম। যাই হোক, তো চলো ভিডিওটি শুরু করা যাক এখান থেকে। হ্যাঁ, প্রথমে আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি, যারা ব্যাচেলারে আসতে চাচ্ছ এদের আসলে অনেক ইনফরমেশন গ্যাপ থেকে থাকে, তারা আসলে বুঝে পারে না যে কখন থেকে অ্যাপ্লিকেশন করা উচিত এবং কতদিন সময় রাখে হাতে রেখে অ্যাপ্লিকেশন করা উচিত। এই বিষয়ে আসলে অনেকের প্রপার গাইডলাইন থাকে না, যে কারণে তারা দেখা যাচ্ছে টিউশন ফি দেওয়ার পরেও তারা যেতে পারে না। কারণ হচ্ছে তাদের ভিসা পেতে দেরি হচ্ছে। আবার অনেক ইউনিভার্সিটি আছে, দেখা যাচ্ছে যখন থেকে ওরিয়েন্টেশন শুরু হবে তখন থেকে তাদের ফিজিক্যালি হচ্ছে ক্যাম্পাসে উপস্থিত থাকা লাগে। যেহেতু তারা ভিসা পায়নি এবং ক্যাম্পাসে যাওয়া তো দূরের কথা, ওই দেশে এন্টার করতে পারছে না, তো তাদের দেখা যাচ্ছে অবশেষে টিউশন ফি রিটার্ন নেওয়া লাগে, তারা প্রপার টাইমে যেতে পারছে না। তো এই প্রবলেমটা ফেস করতেছে। তো যে কারণে আমি তোমাদের আসলে একটা প্রপার গাইডলাইন দিতে চাচ্ছি, যেটা আসলে তোমাদের ইন ফিউচারে যারা আসতে চাচ্ছ ইউরোপে তাদের জন্য আশা করি উপকারে হবে। তো কখন আসলে অ্যাপ্লিকেশন করা উচিত যদি আমি এটা বলি, তাহলে যখন কোনো ইউনিভার্সিটি অ্যাপ্লিকেশন ওপেন করবে আমি তোমাদের বলবো অ্যাজ সুন অ্যাজ পসিবল, তোমার পক্ষে যত তাড়াতাড়ি সম্ভব হয় অ্যাপ্লাই করে দাও। অ্যাপ্লাই করে দিলে তোমার দেখা যাচ্ছে ইন্টারভিউটা আগে হবে, ইন্টারভিউটা আগে হলে তোমার অফার লেটারটা তুমি ইজিলি তাড়াতাড়ি পেয়ে যাবে। এরপরে তোমার হাতে অনেকটা টাইম থাকবে। যেমন মনে করো আমি যদি লিথুনিয়ার পারপোজে বলি, যেহেতু আমি বেশি লিথুনিয়া নিয়ে কাজ করতেছি, যদি আমি অনেক দেশ নিয়ে কাজ করি, এর ভিতরে আমি তোমাদের যদি সংক্ষেপে বলে নিই, এখন আমি লাটভিয়া নিয়ে কাজ করতেছি, দেন হাঙ্গেরি নিয়ে কাজ করতেছি। রিসেন্টলি আমার হাঙ্গেরির ভিসাও এসেছে। যাই হোক, ওটা অন্য টপিকস। তাছাড়া আমি অন্য অন্য দেশগুলো নিয়ে কাজ করতেছি, যেহেতু এখন ফেব্রুয়ারি ইনটেক, তো তিনটা দেশেই অ্যাপ্লিকেশন পোর্টাল নিয়ে আমি কাজ করতেছি, সেটা হচ্ছে লিথুনিয়া, লাটভিয়া আর হাঙ্গেরি, এই তিনটা দেশ নিয়ে কাজ করতেছি। তো এখন আমি তোমাদের যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, সাপোজ তুমি মনে করো লিথুনিয়াতে অ্যাপ্লাই করবে, তাহলে একটা ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করলেই তোমার সাথে সাথে কিন্তু দুই একদিনের ভিতরেই তোমার যে ইন্টারভিউ নেবে বিষয়টা এমন না, তারা দেখা যাচ্ছে এক সপ্তাহ দুই সপ্তাহ পরে হচ্ছে তোমাকে ইন্টারভিউ নেবে। তো তোমার ইন্টারভিউ একটা শিডিউল দেওয়ার পরে তুমি ইন্টারভিউ দিলে, ইন্টারভিউ দেওয়ার দু একদিনের ভিতরে যে তোমাকে ডিসিশন জানায় দেবে বিষয়টা এমন না, তারা দেখা যাচ্ছে এক সপ্তাহ থেকে শুরু করে 20 দিন পর্যন্ত টাইম নিতে পারে। তো মনে করো তোমার এই অ্যাপ্লিকেশন থেকে ডিসিশন আসতে তোমার 20 দিন টাইম লাগলো, এখানে কিন্তু 20টা দিন তোমার চলে যাচ্ছে। এরপরে তোমার ডিসিশন আসলো, ডিসিশন আসার পরে তোমাকে টিউশন ফি পে করার জন্য ইনভয়েস দিল, that means হচ্ছে কন্ডিশনাল অফার লেটার দিল। দেখো, কন্ডিশনাল অফার লেটার দেওয়ার পরে আমরা যারা বাংলাদেশ থেকে আসি মিডল ক্লাস ফ্যামিলি থেকে, তাদের কিন্তু টাকা ব্যাংকে সব সময় থাকে না, অথবা অ্যারেঞ্জ করতে হয় বিভিন্ন সোর্স থেকে। তো যাদের টাকা অ্যারেঞ্জ করা আছে তাদের বিষয়টা আলাদা, আর যাদের নেই তাদের কিন্তু এটা ম্যানেজ করতে হয়। তো দেখা যাচ্ছে যাদের টাকা ম্যানেজ করতে হচ্ছে তাদের মনে করো 14 থেকে এক মাস একটা সময় দেয় যে এই টাইমের ভিতর টিউশন ফি দেওয়া। তো আমি ধরলাম এখানেও প্রায় এক মাস লেগে যাচ্ছে। আমি মানলাম তুমি যখন তোমার কাছে টাকা অ্যাভেলেবেল আছে তখনও যদি তুমি টিউশন ফি দিতে যাও, তোমার দেখা যাচ্ছে কি এক সপ্তাহের মতন লাগে, কারণ তোমাকে প্রথমে স্টুডেন্ট ফাইল ওপেন করতে হয়, দেন তোমাকে ওই টাকাটা পাঠাতে হয়। আর তুমি যেদিন টাকা পাঠাবা সেই টাকাটা তোমার ফরেন কান্ট্রির যে ইউনিভার্সিটি সেখানে যেতে 2 থেকে 3 দিন সময় লেগে যায়। তো এইখানে একটা টাইম কনজিউম হচ্ছে। তো আমি ধরলাম এইখানেও তোমার এক সপ্তাহ লাগতেছে। তো এটাও একটাই। আর যাদের মনে করো টাকা গোছানো নাই তাদের কিন্তু এখানে প্রায় এক মাসের মতন টাইম লাগতেছে। সো এটা কিন্তু আসলে অনেকটা টাইম কনজিউম করে। এরপরে তোমার টিউশন ফি পে করার পরে তোমার এখন এরপরে আছে পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের যে বিষয়টা, লিথুনিয়ার ক্ষেত্রে যেহেতু বলতেছি, এখন এই পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের জন্য তোমাকেই তোমার পুলিশ ক্লিয়ারেন্স কিন্তু পোল্যান্ডে পাঠাতে হবে। তো পোল্যান্ডে পাঠানোর ক্ষেত্রে তুমি দেখেছো একজনের ভাইয়ের মাধ্যমে করাতে চাচ্ছ, এখন সে যদি এটা করাতে নিয়েও যায় তাকে কিন্তু আবার অ্যাপয়েন্টমেন্ট নিয়ে যেতে হয় পুলিশ ক্লিয়ারেন্স লিগালাইজেশনের জন্য। আর তুমি পাঠানোর সাথে সাথেই যে সে অ্যাপয়েন্টমেন্ট পেয়ে যাবে বিষয়টা কিন্তু এমন না, তবে সেই অ্যাপয়েন্টমেন্ট পাইতে দেখা যাচ্ছে 1 থেকে 2 সপ্তাহ লেগে যেতে পারে তার। তো এইভাবে পাওয়ার পরে এখানেও কিন্তু টাইম কনজিউম হচ্ছে। সো দেখো এখানেও কিন্তু টাইম লাগতেছে। এরপরে তুমি আর এই পুলিশ ক্লিয়ারেন্সটি ইউনিভার্সিটিতে সেন্ড করতে হয়। তো ইউনিভার্সিটি পাওয়ার সাথে সাথে তারাও দেখা যাচ্ছে সপ্তাহে তারা একবার যেতে পারে বা 2 সপ্তাহে একবার যেতে পারে। এটা ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ আসলে কতদিন পর পর যাবে সেটা ইউনিভার্সিটি রিপ্রেজেন্টেটিভ বা ইউনিভার্সিটি ঠিক করবে। তো আমি ধরলাম তোমার এই পুলিশ ক্লিয়ারেন্স পোল্যান্ড থেকে লিথুনিয়ান ফরেন মিনিস্ট্রি লিগালাইজেশন হতে এক মাসের মতন টাইম লেগে যাবে, ঠিক আছে। তো এই যে দেখো তোমার প্রায় এখানেই প্রায় 2 মাস টাইম লেগে যাচ্ছে। এরপরে তোমার পরবর্তী ধাপ হচ্ছে লিথুনিয়ান মাইগ্রেস ডিপার্টমেন্টে তোমার অ্যাপ্লিকেশন করা। ওইখানে তোমার অ্যাপ্লিকেশন করলে দেখা যাচ্ছে 7 দিনের ভিতর তোমার মাইগ্রেস অ্যাপ্রুভ হয়ে যাচ্ছে। এরপরে যে তুমি অ্যাপয়েন্টমেন্ট ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট নেবা, এইটা আসলে খুবই বলা টাফ যে ভিএফএস গ্লোবাল অ্যাপয়েন্টমেন্ট যদি অ্যাভেলেবেল থেকে থাকে তাহলে তুমি আসলে লাকি, আর যদি না থেকে থাকে সেক্ষেত্রে তোমাকে কেউ 15 দিন, কেউ 1 মাস ওয়েট করার পরে হচ্ছে ভিএফএস গ্লোবালের অ্যাপয়েন্টমেন্ট পাচ্ছে। তো এইখানেও কিন্তু তোমার প্রায় 1 মাসের মতন একটা টাইম লাগতেছে। তো দেখা যাচ্ছে তোমার এইখানে কিন্তু আমি যদি হিসাব করি 3 মাস কিন্তু তোমার এইখানেই টাইম লেগে যাবে। ভিএফএস গ্লোবালে ফাইল সাবমিট করলে, ফাইল সাবমিট করার যখন তুমি ইন্টারভিউ দিবে, ওখান থেকে কিন্তু লিথুনিয়ার যে রুল, সেই রুল অনুযায়ী তোমার 65 দিন পর্যন্ত ওয়েট করা লাগবে ডিসিশন আসতে। তো মনে করো 65 দিন তুমি ওয়েট করলে, that means more than 2 month. তো এই টোটাল কিন্তু 5 মাসের মতন একটা সময় লাগতেছে। তো আমি তোমাদের এই বিষয়টা সাজেস্ট করব, তুমি লিথুনিয়া করো, হাঙ্গেরি করো অথবা ইউরোপের অন্য যে কোনো কান্ট্রিতে করো, সেখানে তোমার মিনিমাম 3 থেকে 4 মাস হাতে সময় রেখে অ্যাপ্লিকেশন করা উচিত। যদি তোমরা এইভাবে 3 থেকে 4 মাস সময় হাতে রেখে অ্যাপ্লিকেশন করো, সেক্ষেত্রে তোমরা সঠিক সময়ে তোমরা কিন্তু ইউনিভার্সিটিতে পৌঁছে তোমাদের এডুকেশন কমপ্লিট মানে অ্যাটেন্ড করতে পারবে। সো আমি তোমাদের বলবো যে মিনিমাম 4 মাস সময় হাতে রাখো। আর যারা হচ্ছে এখন ফেব্রুয়ারি ইনটেকের জন্য অ্যাপ্লাই করতেছো, তাদের ক্ষেত্রে আমি বলবো সেপ্টেম্বর, ম্যাক্সিমাম সেপ্টেম্বর পর্যন্ত তোমরা ইউনিভার্সিটিতে অ্যাপ্লিকেশন করতে পারো। সেপ্টেম্বরের পরে অ্যাপ্লিকেশন করা আমার মতে বুদ্ধিমানের কাজ হবে না, কারণ তাহলে তোমরা যদি সেপ্টেম্বরের পরে অ্যাপ্লিকেশন করো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমি এটুকু শিওর বলতে পারি তোমরা ফেব্রুয়ারি ইনটেকের ক্লাস ফেব্রুয়ারিতে জয়েন করতে পারবে না। সেক্ষেত্রে দেখা যাচ্ছে মার্চ অথবা এপ্রিলে তোমাদের যে ফেব্রুয়ারি ইনটেকের ক্লাস অ্যাটেন্ড করতে হবে, সেক্ষেত্রে তোমাদের পড়ালেখার একটা হিউজ ক্ষতি হবে। যদিও লিথুনিয়ার ক্ষেত্রে কিছু কিছু ইউনিভার্সিটিতে অনলাইন ক্লাস ব্যবস্থা আছে, কিন্তু অনলাইন ক্লাস দিয়ে আসলে তুমি কতটুকু কভার করতে পারবে এটা আসলে বলা আমার পক্ষে ডিফিকাল্ট। তো আমি আমার এক্সপিরিয়েন্স, প্রিভিয়াস আমার স্টুডেন্টের এক্সপিরিয়েন্স থেকে বলতেছি যে সেপ্টেম্বরের ভিতরে যদি অ্যাপ্লাই করো তাহলে দেখা যাচ্ছে মোটামুটি ফেব্রুয়ারির ক্লাস তোমরা সময় মতন ধরতে পারবে। আর সেপ্টেম্বরের পরে যদি অ্যাপ্লাই করো তাহলে আমার ধারণা বা আমার ক্যালকুলেশন অনুযায়ী তোমরা দেখা যাচ্ছে মার্চ এপ্রিলে যে তোমাদের গন্তব্যে যে পৌঁছাবা এবং ইউনিভার্সিটিতে ক্লাস করবা, সেক্ষেত্রে তোমাদের যে পড়ালেখার যে ক্ষতি হবে এটা পরে তোমরা রিকভার করতে পারবা কিনা এটা নিয়ে আমার ডাউট আছে। কারণ এখানে পড়ালেখাটা একটু অন্যরকম, বাংলাদেশের মতন মুখস্থ বেসড পড়াশোনা না, যে কারণে আসলে তুমি কভার করতে পারবা কিনা বলে আমার সন্দেহ আছে। যাই হোক, তো মুদ্রা কথা বলতে কি হচ্ছে, তোমরা 4 মাস সময় হাতে রেখে তোমাদের অ্যাপ্লিকেশন করা উচিত বলে আমি মনে করি। সো সেপ্টেম্বরের পরে তো অ্যাপ্লিকেশন করা উচিতই হবে না। তো আজকের ভিডিও এই পর্যন্ত ছিল। আশা করি তোমাদের ভিডিওটি ভালো লেগেছে।
আশা করি ভিডিওটি তোমাদের ভালো লাগবে। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করতে পারো, আর যদি যারা নতুন হয়ে থাকবে আমার চ্যানেলের, তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারো আর সঙ্গে থাকতে পারো এই আর কি। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, বাই বাই।